আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী গণিত বই থেকে একশত উনিশ পেজের আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুই নংয়ে দেখতে পাচ্ছ, নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা হলো একশত উনিশ পেজের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের একশত উনিশ পেজের অঙ্ক। এই যে তোমরা চারটা অঙ্ক দেখতে পাচ্ছ, এই চারটা অঙ্কের সমাধান তোমরা কিভাবে করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে এবং তোমাদের আশেপাশে যে সকল বন্ধুবান্ধব আছে তাদেরকেও আমার এই চ্যানেলটির সম্পর্কে জানাবে, যেন আমার এই চ্যানেলটির মাধ্যমে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। ওকে, কি বলেছে? নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখন অনেক শিক্ষার্থী আছে, এই যে ভগ্নাংশগুলা দেখতে পাচ্ছ, এই ভগ্নাংশগুলা কিভাবে দশমিকে প্রকাশ করবে, মানে দশমিক ভগ্নাংশে প্রকাশ করবে, এটা অনেকেই জানে না। তো আজ আমি এই ভগ্নাংশ চারটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করে দেখিয়ে দিব। ওকে, এক নংয়ে দেখতে পাচ্ছ বিশের সাত, এটা আমরা কিভাবে করতে পারি? নিচে হলো বিশ, ওপর হলো সাত, তাই না? আচ্ছা, আমরা যখন ভগ্নাংশ থেকে দশমিকে কনভার্ট করব, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ভগ্নাংশের যে নিচের সংখ্যাটি আছে, এই প্রথম ভগ্নাংশের হর কিন্তু বিশ, দ্বিতীয় ভগ্নাংশে আমরা যদি লক্ষ্য করি এটার হর কিন্তু পঁচিশ, আর তৃতীয় ভগ্নাংশের হর কত পঞ্চাশ, আর চতুর্থ ভগ্নাংশের হর কত চার। তার মানে আমরা এই ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, নিচের হরগুলা যে কোনো সংখ্যা হতে পারে, ওকে, এই হরকে আমাদের যে কোনো মূল্যে একশো বানাতে হবে, নয়তোবা আমরা দশমিকে প্রকাশ করতে পারবো না। ওকে, এখন দেখো এক নংয়ে যেটা আছে বিশের সাত, তার মানে এই যে বিশ দেখতে পাচ্ছ, এই বিশের সঙ্গে কোন সংখ্যা গুণন করলে একশো হয়? ওকে, আমরা একটু গুণ করে দেখি। এই যে বিশ, এর সাথে আমরা পাঁচ গুণন করব। ওকে, পাঁচ বিশে কিন্তু একশো, আর হরের সাথে যেহেতু আমরা পাঁচ গুণন করলাম, আমাদের লবের সঙ্গেও পাঁচ গুণন করতে হবে। তাহলে সাত গুণন পাঁচ, উপরে কত হলো পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে কত, এই যে দেখতে পাচ্ছ একশো হয়ে গেল। ওকে, এখন আমাদের দশমিকে প্রকাশ করা সহজ হবে। এখন দেখো আমরা প্রথমে কি করব, শূন্য দিব, তারপরে দশমিক দিব, আর উপরে যা আছে এখানে কি আছে পঁয়ত্রিশ আছে না, এটাই এখানে চলে আসবে।
ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই এক নংটি তোমরা বুঝতে পেরেছ। এখন বলতে পারো স্যার এখানে শূন্য দশমিক পঁয়ত্রিশ কিভাবে হলো? ওকে, আমি তোমাদেরকে এটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিচে হলো কত, মানে হর হলো একশো, তাই না? আচ্ছা, এই একশো দিয়ে উপরে যা থাকবে মানে লব, এই লবকে আমরা কি করব, ভাগ করব। কতবার যায় বলো তো? শূন্যবার শূন্য, এই যে পঁয়ত্রিশ, এখন দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, কত হলো? তিনবার যাবে, কত হয়? তিনশো, শূন্য পাঁচ। এখন দশমিকের জন্য আরেকটা শূন্য, এখন কতবার যাবে? পাঁচবার। এই যে দেখতে পাচ্ছ কত হলো? শূন্য দশমিক তিন পাঁচ। তার মানে এই পঁয়ত্রিশকে একশো দিয়ে ভাগ করলে আমাদের শূন্য দশমিক তিন পাঁচ আসে। ওকে, এখন আমরা দুই নংটা করব। নিচে হলো পঁচিশ আর উপরে হলো এগারো। সেমভাবে আমরা এই পঁচিশের সঙ্গে কত গুণ করলে একশো হয় বলো তো? তাহলে পঁচিশের সঙ্গে আমাদের চার গুণন করলে একশো হয়, আর উপরেও এগারোর সঙ্গে আমাদের চার গুণন করতে হবে। আমরা হরের সঙ্গে যে সংখ্যাটি গুণ করব সেই সংখ্যাটি লবের সঙ্গেও গুণ করতে হবে। ওকে, তাহলে নিচে কত হলো একশো আর উপর হলো চুয়াল্লিশ। এখন দশমিক সংখ্যা লেখার আগে আমাদের প্রথমে শূন্য দিতে হবে, তারপরে দশমিক, আর উপরে যা আছে তাই। উপরে কত আছে? চার চার মানে চুয়াল্লিশ আছে, এটাই হবে এখানে। ওকে, একদম সহজ অঙ্ক। সেমভাবে আমরা তিন নংটা করব। তিন নংয়ে কত আছে? নিচে পঞ্চাশ আর উপরে কত? সাঁইত্রিশ। তাহলে পঞ্চাশের সঙ্গে কোন সংখ্যা গুণন করলে একশো হয়? তাহলে পঞ্চাশ গুণন দুই, সেমভাবে সাঁইত্রিশ গুণন দুই, তাহলে কত হয় বলো তো? নিচে একশো আর উপরে হয় কত? সাত দুগুণে চোদ্দ, চার, হাতের এক, তিন দুগুণে ছয় একে সাত, চুয়াত্তর, তাহলে শূন্য দশমিক চুয়াত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই তিনটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। এখন সেমভাবে এই চার নং অঙ্কটিও তোমরা করবে। এই অঙ্কটি করে যে উত্তরটি হবে সেই উত্তরটি তোমরা কমেন্টে লিখে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে এর উত্তরটি লিখে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি চতুর্থ শ্রেণী গণিত বই থেকে একশো উনিশ পেজের এই যে চারটি অঙ্ক দেখতে পাচ্ছ, এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।